স্যার, এই হচ্ছে সেই জমিটা যেখানে আমরা নতুন ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা নিয়েছি।
জায়গাটা পারফেক্ট আমাদের নতুন কেমিক্যাল ফ্যাক্টরি তৈরি করার জন্য।
জি স্যার।
আচ্ছা Alamin সাহেব, আপনি কি এই জমির মালিকদের সাথে এই জমির ব্যাপারে কোনো কথা বলেছেন?
আসলে না স্যার, অফিসিয়ালি অনেক কাজের চাপ ছিল তো, যার জন্য তাদের সাথে দেখাও করতে পারিনি, কথাও বলতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমরা যখন চলে এসেছি, তাছাড়া জমির মালিকদেরও দেখতে পাচ্ছি, চলুন আমরা তাদের সাথে কথা বলে আসি।
জি স্যার, চলুন।
বাবা, কি হলো, স্টার্ট বন্ধ হয়ে গেল কেন? দেখো তো।
যা হয়েছে হোক, চল আগে গিয়ে খেয়ে আসি।
এই শুনুন, আমার স্যার, তাকে সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই জমিটা তো তোমাদের, তাই না?
জি সাহেব।
আচ্ছা শোনো, আমরা নতুন একটা কেমিক্যাল ফ্যাক্টরি তৈরি করব, তার জন্য তোমাদের এই জায়গাটা আমাদের অনেক পছন্দ হয়েছে। এখন বাজার দর হিসেব করে যত টাকা হয় সেই টাকার বিনিময়ে জমিটা আমাদের কাছে বিক্রি করে দাও।
না সাহেব, এই জমি আমি বিক্রি করতে পারবো না। এই জমি চাষাবাদ করে আমাদের জীবন জীবিকা চলে। তাছাড়া এই জমিটা আমার পূর্বপুরুষ রেখে গেছে। না সাহেব, আমরা এই জমি বিক্রি করতে পারবো না।
Alamin সাহেব।
বুঝতে পেরেছি, আপনাদের টাকাটা একটু কম হয়ে যাচ্ছে। চাচা চিন্তা করবেন না, এই জমি বাজার দর হিসাব করে যে টাকা আসে তার থেকে 2 লক্ষ টাকা বাড়িয়ে দিব।
2 লক্ষ কেন, 20 লক্ষ টাকা দিলেও আপনাদের কাছে জমি বিক্রি করতে পারবো না। আপনারা এখানে ফ্যাক্টরি বানাবেন, ফ্যাক্টরি থেকে নির্গত যে বর্জ্য মাটির সাথে মিশে যাবে, এতে করে জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে, আশেপাশের জমি সব নষ্ট হয়ে যাবে। আমাদের সামান্য লাভের আশায় গ্রামবাসীর এত বড় ক্ষতি আমরা করতে পারবো না।
এই, আমরা এখানে এত কথা শোনার জন্য আসিনি, এই জমি আমাদের লাগবে মানে লাগবেই।
আরে আজব ব্যাপার, সব কিছু কি আপনাদের ইচ্ছা মতো হবে নাকি? আপনারা যান এখান থেকে, আমরা জমি বিক্রি করব না।
এই, আমি তোর সাথে কথা বলতে চাই না, তোর বাবার সাথে কথা বলতে দে। টাকা দিয়ে আমি তোদেরকে কিনে নিব। এই টাকা দিয়ে পৃথিবীর সব কিছু কেনা যায়, কারণ পৃথিবী টাকার গোলাম।
আপনাদের কাছে অনেক টাকা পয়সা থাকতে পারে, কিন্তু সেই টাকা দিয়ে আমাদেরকে কিনতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর সব কিছু টাকা দিয়ে কেনা যায় না, কারণ পৃথিবীর টাকার গোলাম না। ভালোই ভালো বলছি, এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমরা পুলিশের কাছে যেতে বাধ্য হব।
এই কি বললি তুই, তোর এত বড় সাহস?
Alamin সাহেব চলুন।
চলো বাবা।
চল।
স্যার, ওরা আপনাকে এত কথা বললো, অপমান করলো, আর আপনি আমাকে কোনো কথাই বলতে দিলেন না।
Alamin সাহেব, মাথা গরম করে কোনো কাজ না করাই ভালো, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। চলুন।
এই বুড়ো, এই নে স্টাম্প, এখানে একটা টিপসই দিয়ে দে। আজ থেকে এই জমির মালিক Kamrul চাকলাদার সাহেব।
না, ওখানে আমি টিপসই দিতে পারবো না। এই জমি আমি Kamrul চাকলাদারের হতে দেবো না। আমি গ্রামবাসীর এত বড় ক্ষতি করতে পারবো না।
তুই দিবি না মানে তোর ঘাড়ে দেবে। এই দে টিপসই দে, এই দে, এই দে, সই দে।
না না না
বাবা, এভাবে আর কতদিন বলো? চলো আমরা আজই পুলিশের কাছে যাই।
না রে বাবা, কেস করে কোনো লাভ নেই। চাকলাদার সাহেবের অনেক টাকা, আজকে কেস করব, দুদিন পরে জেল থেকে বেরিয়ে এসে আমাদের পরে অত্যাচার আরো বেশি করবে রে বাবা।
কিন্তু বাবা, এভাবে কি বাঁচা যায় বলো?
তুই কোনো চিন্তা করিস না রে বাবা, আমি Kamrul সাহেবকে বুঝিয়ে বলবো। যা, তুই এখন কলেজে যা।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আরে না না, ধন্যবাদ দিতে হবে না। আচ্ছা, আপনাকে তো এই এলাকায় আগে কখনো দেখিনি।
আমি আসলে ঢাকাতে থাকি, এই এলাকায় আমি নতুন এসেছি। আমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছি। এই এলাকায় আমার কিছু ডকুমেন্টারি নিতে হবে, এই জন্য আমি এই এলাকায় এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের গ্রামে অনেক কৃষিক্ষেত আছে, আপনি চাইলে আপনাকে আমি সাহায্য করতে পারি।
সত্যি আপনি আমাকে সাহায্য করবেন?
হ্যাঁ
আমি তো এই এলাকার তেমন কিছুই চিনি না, আপনি আপনার এলাকাটাকে আমাকে একটু ঘুরে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না, চলুন চলুন।
বাবা তুই চলে এসেছিস? তোকে একটা কথা বলবো?
কি কথা বাবা?
না মানে বলছিলাম কি বাবা, আজ সকালে একটা মেয়ের সঙ্গে তোকে দেখলাম আমাদের জমির ওখানে, মেয়েটা কে?
ও, ওর কথা বলছো? বাবা, ওর নাম Sruti, ও ঢাকা শহরে থাকে। ও যে এগ্রিকালচার নিয়ে পড়ালেখা করে, এজন্য ডকুমেন্টারি বানাতে এখানে এসেছে। ও তো কিছু চেনে না, তাই আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছিলাম।
ও ঠিক আছে, তুই তাহলে ঘরে যা, আমি একটু জমিতে যাই।
আচ্ছা, তোমার ভবিষ্যৎ প্ল্যানিং কি? তুমি পড়াশোনা করে কি করতে চাও?
তেমন কিছু না, বাবার স্বপ্ন ছিল আমি পড়াশোনা শেষ করে ম্যাজিস্ট্রেট হব, তাই বাবার স্বপ্ন পূরণের চেষ্টা করে যাচ্ছি।
বাহ, তাহলে তো ভালোই হয়। আচ্ছা, তোমাকে না অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না।
কি কথা বলো? এখন তো আমরা বন্ধু, আর বন্ধুর সাথে কিসের লজ্জা?
Dipto, এ ধরনের কথা কোনো মেয়ে সচরাচর বলে না, কিন্তু আমি আর না বলে থাকতে পারছি না। আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বলো, সত্যি? আমিও না তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু ভয়ে বলতে পারিনি। তুমি যদি আবার কিছু মনে করো।
যাই হোক, এখন তো সবকিছু পরিষ্কার।
হ্যাঁ,
তাহলে Dipto, আমাকে কথা দাও, তুমি আমার জন্য অপেক্ষা করবে।
আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
চলো।
কি ব্যাপার Sruti, আমাকে এত জরুরিভাবে আসতে বললে, তুমি নিজে এখন এত দেরি করে আসলে?
আরে আর বলো না, তোমার আর আমার ব্যাপারে ভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল।
আমাদের বিষয় মানে? আমি ঠিক বুঝতে পারলাম না।
দেখো Dipto, তোমাদের ওই মাঠের জমিটায় তেমন ভালো ফসল হয় না, আর তাছাড়া এলাকার লোকজনের যত ফসল আছে তারা দূরে গিয়ে বিক্রি করে, এতে তাদের অনেক খরচা পড়ে যায়। তাই আমি আর ভাইয়া ভাবছিলাম তোমাদের ওই জমিতে যদি আমরা একটা ফসল মজুদের গোডাউন করতে পারি, তাহলে এলাকার মানুষেরও লাভ হবে, আমাদেরও প্রফিট হবে।
মানে কিভাবে কি? আমি তো ঠিক বুঝতে পারছি না।
আহা, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে বলছি। তোমাদের ওই জমিতে আমরা যদি একটা গোডাউন করি, তাহলে এলাকার লোকজনেরা ওখানে ফসল মজুত করতে পারবে, আর ব্যাপারীরা এসে ওখান থেকে ফসল কিনে নিয়ে যাবে, সবারই খরচ কম হবে। বুঝতে পেরেছো?
এটা ভালো আইডিয়া, কিন্তু
কিন্তু কিন্তু কি?
আসলে 6 মাস আগে Kamrul চাকলাদার নামে একজন এই জমি কেনার জন্য অনেক কিছু করেছিল। এই জমিতে কেমিক্যাল ফ্যাক্টরি বানাতে চেয়েছিল, কিন্তু আমরা কোনোভাবে বিক্রি করতে রাজি হইনি। এখন বাবা কি এই জমিটা বিক্রি করতে রাজি হবে?
Dipto, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, ভালোবাসি তো।
তাহলে তুমি কি আমার স্বপ্নটা পূরণ করবে না? দেখো, আমি যেটা বলেছি সেটা করলে সবারই উপকার হবে। প্লিজ তুমি একটু ভেবে দেখো না।
আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বলে দেখি।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা, Dipto আমাকে সব কিছুই খুলে বলেছে। তোমরা দুজন দুজনাকে অনেক বেশি ভালোবাসো। আর তাছাড়া মা, তুমি তো অনেক দিন ধরেই আমাদের এই গ্রামে আছো, তুমি গ্রামবাসীর জন্য কিছু করবে। এখানে একটা খাদ্য গুদাম যদি হয়, যদি গ্রামবাসীর উপকার হয়, তাতে আমার কোনো আপত্তি নেই মা।
আমি জানতাম আঙ্কেল আপনি আমার কথা ফেলতে পারবেন না, তাই তো আমি সবকিছু অ্যারেঞ্জ করেই এখানে এসেছি।
Sruti, তোমাকে যে একটা খারাপ লোকের কথা বলেছিলাম না, এই সেই Kamrul চাকলাদার। Sruti, এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোদের আর কিছু বুঝতে হবে না, আমাদের যা বুঝে পাওয়ার আমরা পেয়ে গিয়েছি। সেদিন তোদেরকে বলেছিলাম না যে পৃথিবী টাকার গোলাম, আর সে টাকার জন্য তোদের এই জমিটা আমি লিখে নিয়েছি। তোদের এই জমিতে আমি কেমিক্যাল ফ্যাক্টরি তৈরি করব, আর সেখান থেকে আমি শত শত কোটি টাকা ইনকাম করব। আর তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি।
আর তুই কিভাবে ভাবলি তোর মতো একটা কৃষকের বাচ্চাকে আমি Sruti ভালোবাসবো? তুই সেদিন ওই জমির জন্য আমার ভাইয়াকে অপমান করেছিলি, তাই তো তোকে ভালোবাসার ফাঁদে ফেলে আজ আমার ভাইয়ার অপমানের প্রতিশোধ নিলাম।
ও, তার মানে এই খারাপ লোকটা তোমার ভাই?
হ্যাঁ, আমি ওর ভাই। তুই সেদিন আমাকে অপমান করার পর আমি এটা বুঝতে পেরেছিলাম যে কাটা দিয়ে কাটা তুলতে হবে। তাই তো আমার বোনকে তোর পেছনে লেলিয়ে দিয়ে ভালোবাসার নাটক করিয়েছি।
বিশ্বাসঘাতক বেঈমান, সামান্য জমির জন্য তুমি আমার ছেলের মন নিয়ে, ছেলের বিশ্বাস নিয়ে খেললে। দেখো দেখো, আল্লাহ একদিনের বিচার করবে।
এখন থেকে এই জমির মালিক এই Kamrul চাকলাদার। কয়েকদিন পরে এখানে বিশাল বড় ফ্যাক্টরি হবে, দরকার হলে আসিস, বাপ বেটা দুজনকে চাকরির ব্যবস্থা করে দিব। বোন চল।
বাবা রে, তুই এ কি করলি বাবা? আমার কথা তুই শুনলি না। আমার সব শেষ হয়ে গেল বাবা, আমার সব শেষ হয়ে গেল।
বাবা, বাবা, ও বাবা, বাবা, বাবা কথা বলো, কি হলো? বাবা, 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 আল্লাহ, আমার কি হয়ে গেল? বাবা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা, আমি তো একা হয়ে গেলাম, আমার তো আর কেউ থাকলো না বাবা। কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা।
এই, আপনি কি Kamrul চাকলাদার?
হ্যাঁ, আমি Kamrul চাকলাদার। কি ব্যাপার অফিসার, আপনি আমার গাড়ির সামনে আপনার গাড়ি কেন দাঁড় করালেন? কোনো সমস্যা?
সমস্যা আমার নয়, সমস্যা আপনার। আপনার নামে অভিযোগ আছে, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। চলুন।
অফিসার, একটু বেশি হয়ে যাচ্ছে না? আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? আর আপনাকে এত বড় সাহস কে দিয়েছে?
অপরাধীকে আইনের লোকের কিছু বলতে সাহস লাগে না।
অফিসার, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু রাতারাতি বান্দরবন পাঠিয়ে দিব।
রাতারাতি অফিসার বান্দরবান যাবে নাকি আপনি জেলে যাবেন?
Dipto, তুমি এখানে?
এক্সকিউজ মি, আপনি মনে হয় জানেন আপনি কার সাথে দাঁড়িয়ে কথা বলছেন।
এই হচ্ছে আমার পরিচয়।
আরে তুমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছো, কিন্তু কিভাবে?
কিভাবে হয়েছে সেটা আপনার না জানলেও চলবে, তবে এটুকু শুনে রাখুন, পরিশ্রম করলে সফলতা আসবেই। আমি আজকে যে অবস্থানে আছি এটা সম্পূর্ণ ভাগ্যের খেলা।
কিন্তু স্যার, আপনি আমার কাছে কি চান?
আপনার কোম্পানির লাইসেন্স নকল, আপনার কোম্পানিতে অনেক শিশু শ্রমিক কাজ করান, তাই সরকারের আদেশ অনুযায়ী আজ থেকে আপনার কোম্পানিগুলোর সিলগালা করা হবে।
প্লিজ আপনি এমনটা করবেন না, তাহলে আমরা পথে গিয়ে বসবো।
হ্যাঁ, আমিও চাই আপনারা পথে বসুন। আপনাদেরকে তো আমি এত সহজে ছেড়ে দিব না। আপনাদের কারণে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার পূর্বপুরুষদের দেওয়া শেষ সম্বলটুকু পর্যন্ত হারিয়েছি। যে কষ্ট সহ্য না করতে পেরে আমার বাবা মারা গেছেন। আজ আপনাদের এসব গাড়ি বাড়ি টাকা পয়সা অবৈধ বলে গণ্য হয়েছে। এই সব কিছু এখন সরকারের হাতে। সেদিন আপনাদের অবৈধ টাকার অবৈধ ক্ষমতা ছিল না, যার জোরে আপনারা গরিবের উপরে জুলুম করেছিলেন। কিন্তু আজ আমার কাছে টাকা নেই, আজ আমার কাছে ক্ষমতা আছে, যে ক্ষমতার জোরে আপনাদের এই টাকার খেলাকে আমি পণ্ড করে দেব। সেদিন আপনারা বলেছিলেন পৃথিবী টাকার গোলাম, টাকা দিয়ে সব কিছু করা যায়, কিন্তু আজ কোথায় সেই টাকার গরম? আমি আজ প্রমাণ করে দিলাম পৃথিবীর টাকার গোলাম নয়।
কিন্তু আপনি তো আমাকে ভালোবাসতেন।
ভালোবাসা? কিসের ভালোবাসা? আপনার এই নোংরা মুখে পবিত্র ভালোবাসার কথা মানায় না। যে মানুষ সামান্য একটা জমির জন্য মানুষের মন বিশ্বাস আর ভালোবাসা নিয়ে খেলতে পারে, সে আর যাই পারুক কাউকে ভালোবাসতে পারে না। আপনাদের দেয়া সেদিনের কষ্টগুলো আমি বুকের ভিতরে চেপে রেখেছিলাম, সেই অপমান অবহেলার কষ্টগুলো হিসেব করে আজ ফিরিয়ে দিলাম।
প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ক্ষমা করব তাও আবার আপনাদেরকে? একটা কথা শুনেছিলাম, জীবনে কখনো এই তিন ধরনের মানুষকে ক্ষমা করবেন না। এক, যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। অ্যান্ড তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। আর এই তিন ধরনের স্বভাবই আপনাদের মাঝে বিদ্যমান। সো সরি, আমি আপনাদেরকে ক্ষমা করতে পারবো না। অফিসার, গাড়িটা সিজ করুন আর কোম্পানিগুলোকে সিলগালা করে দিন and arrest him.
Yes sir. এই চলুন, চলুন আমাদের সাথে।